ভাই কবে নিয়োগ দিলেন?
ডাক্তারে
আরেকজন আছে।
কয় ডাক্তার কদম আলী, আমার কোনো ডিগ্রি নেই, আমার ওষুধ খাইলে রুগী মরও না ভালো হয় না।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভয়েস অফ গুলশান থেকে শুভেচ্ছা স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, তিনি আমাদের একমাত্র আনোয়ার ভাই, আমার নিত্যদিনের সঙ্গী। যতটা সফরে যায় প্রত্যেকটা সফরে আমার সঙ্গী হিসেবে থাকে আমার প্রিয় আনোয়ার ভাই। ভাই কবে নিয়োগ দিলেন?
ডাক্তারে
না, অনেক সুন্দর লাগতেছে। ওই যে কি ডাক্তার জানি আছে একজন, টুপি মাথায় সবসময় থাকে, মাশাআল্লাহ, দাড়ি টুপি এবং সব কিছু
হ্যাঁ ডাক্তার
ডাক্তার জাহাঙ্গীর, ডাক্তার জাহাঙ্গীর নাকি?
মানাইছে। হ্যাঁ, না আরেকজন আছে।
কয় ডাক্তার কদম আলী, আমার কোনো ডিগ্রি নেই, আমার ওষুধ খাইলে রুগী মরও না ভালো হয় না, আমার কোনো ডিগ্রি নেই।
না আমাদের এখানে, না আমাদের এখানে কিন্তু সিরিয়াসলি ভাই ডাক্তার কদম আলী আছে, কদম আলী এই নামেই ডাক্তার আছে।
তো আমার নাম ডাক্তার কদম আলী। হ্যাঁ,
এবং
আমি খাঁটি ময়দা দিয়ে ওষুধ, আমার নাম ডাক্তার কদম আলী, আমি খাঁটি ময়দা দিয়ে ওষুধ, আমার ওষুধের রুগী মরেও না ভালো হয় না।
আনোয়ার ভাইয়ের আজকে কিছু সুন্দর সুন্দর মুহূর্ত ঘটনা দেখাবো, আপনারা সঙ্গে থাকুন এবং অবশ্যই এনজয় করবেন, কমেন্টস করবেন কেমন হলো আজকের মজার ছলে এই অভিনয়টা। আসলে অভিনয় বললে ভুল হবে, আনোয়ার ভাইয়ের একটা সুন্দর নলেজ আছে, যেই নলেজটা মেডিসিন এবং ডাক্তারি বিষয়ক, মানে কখন কোন সমস্যা পড়লে আপনি কী ধরনের ওষুধ বা কী ধরনের ডাক্তার দেখাতে পারেন, এই নলেজটা তার যথেষ্ট আছে। তো বন্ধুরা, আমরা গিয়েছিলাম মিরপুর সিআরপি হসপিটালে আমাদের আঙ্কেলকে দেখতে। তো আঙ্কেলের প্রেশারটা নিয়ে আনোয়ার ভাই একটু সন্দেহ হলো, তাই ডাক্তার ইকুইপমেন্ট নিয়ে বসে পড়লো প্রেশারটা মাপার জন্য। প্রেশারটা মেপে তারপর একটু সন্দেহ কাটলো না, তখন দায়িত্বরত ডাক্তারকে ডেকে এনে আমরা আবার প্রেশারটা মেপে চেক করি এবং দেখলাম যে না, আনোয়ার ভাইয়ের কাজটাই সঠিক ছিল। তো যাই হোক, ধন্যবাদ আনোয়ার ভাইকে। আর দোয়া করবেন আনোয়ার ভাইয়ের জন্য, আমরা যেন কাজের ফাঁকে ফাঁকে আমরা যে আনন্দ মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমরা বিভিন্ন কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে এই এনজয়গুলো করি। যাই হোক, আমি আজকের মুহূর্তগুলো একটু শেয়ার করতেছি, আর নিশ্চয়ই ভালো লাগবে এবং আপনারা কমেন্টস করে সঙ্গে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।
খাঁটি ময়দা দিয়ে ওষুধ, আমার নাম ডাক্তার কদম আলী, আমি খাঁটি ময়দা দিয়ে ওষুধ, আমার ওষুধের রুগী মরেও না ভালো হয় না। আমার নাম ডাক্তার কদম আলী।
বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত অভিনেতা কেটিএম শামসুজ্জামান, খুবই বিখ্যাত অভিনেতা।
হ্যাঁ,
এটা দিয়ে মাপতে পারো তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা খান, খাইলে আপনার প্রেশারটা দেখি তো মাইপা কেমন। সবসময় থেরাপিতে যাওয়ার আগেই একটা মাপ দিবা, বুঝো না? থেরাপিতে যাওয়ার আগেই একটা মাপ দিবা।
এখন আমাদের ডাক্তার সাহেব কদম আলী সাহেব আমাদের পেশেন্ট দেখব। এটা কি রে ভাই, চা ঠিক আছে তো?
দেখি।
আবার থেরাপিতে আসে করলাম বাইরে যায়।
হ্যাঁ, আমি এটার উপর দিই, এটা হলো পারফেক্ট মাপা, একদম পালস থেকে নিবে। এটা হলো হয়, কিন্তু এটা হলো একদম পারফেক্ট।
স্যার ডাক্তারি থিওরি, একদম ডাক্তারি থিওরি।
তোমার এখন যেভাবে পালসটা নিবে,
মানে ময়দা দিয়ে ওষুধ বানালে কি হয়েছে, ডাক্তার এক নাম্বার।
এই এখন যে পালসটা নিবে, তুমি বলো এটার উপর দিয়া ইয়ে হবে না?
ইয়া স্টেশন চালু করা আছে। এটা আমাদের আর একটু চাপ দেন, দিয়ে উপরে উঠেন।
আরে আনোয়ার ভাই জানে, আনোয়ার ভাই এগুলা
চা খেন,
ও, দিয়েছেন?
চা দিচ্ছি বলে যে হ্যাঁ, ওই যে ই করা আছে।
মানে আগের মতন।
দেখছো, একটা ড্রেস হবে পুরা স্রোত চেঞ্জ করে ফেলছে, দেখছো? টুপি এবং গলায় একটা ই ঝুলাইছে, মানে এমবিবিএস ডাক্তার হয়ে গেছে।
প্রেশার দিকে বেশি ইয়া,
কত কত?
কত আছে?
ওনাদেরকে ইয়ে ডাকো তো একটু, কারণ।